লেবু জাতীয় গাছে এই সময় যত্নটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ লেবু গাছ এই সময় ডরমেন্সি পিরিয়ডে চলে যাবে। দেখতেই পাচ্ছেন পাতা অলরেডি হলুদ হতে শুরু করেছে, এবার পাতা ঝরে যাবে, তারপর গাছেতে নতুন ফুল আসবে। তাই এই সময় অতিরিক্ত জল দেবেন না, এই সময় জলসেচের প্রয়োজন হয় না। টবের গাছগুলির ক্ষেত্রেও আপনারা অল্প জল ব্যবহার করবেন, একেবারে না দিলে নয়, কারণ জল দিলে কিন্তু এই ডরমেন্সি পিরিয়ডটা আসতে আরও দেরি হবে এবং আপনার গাছে ফুল আসবে না। ফুল আসার সময় থেকেই আপনাকে আবার যত্ন শুরু করে ফেলতে হবে। সেক্ষেত্রে আপনি এমওপি সার ব্যবহার করবেন এবং ফুল আসার পর অবশ্যই বোরনটা একবার দেবেন। আর আপনার গাছ যদি পুরনো হয় চুন দিতে ভুলবেন না, চুন অত্যন্ত প্রয়োজনীয় লেবু গাছের ক্ষেত্রে। ভালো ফলন পেতে গেলে আপনাকে এই সার ব্যবস্থাপনাগুলো দিতেই হবে। এবং বন্ধুরা, আমাদের সাথে আপনাকে থাকতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।